সামা কোনো কারণ ছাড়াই মিস মোয়ের ওপর রাগ দেখায়। মিস মো বলে, দেখো বেটা, আমি তোমাকে ছোটবেলা থেকেই দেখে এসেছি, আমি তোমার মায়ের মতো। আর হ্যাঁ, সামাও তাকে মায়ের মতোই মানতো, তাই তাকে সম্মান জানিয়ে বলে, আচ্ছা মাফ করে দিবেন আমাকে, আসলে আমি ইচ্ছে করে কিছু করিনি বা করতে চাইও নি। তারপর মিস মো এখান থেকে চলে যায় আর সে তার অতীতের কিছু ছবি দেখতে শুরু করে, যেখানে তার বাবা মা এবং নন তায়ের বাবা মাও ছিল। তার পিকচারগুলো দেখে মনে হয় যে কেন আমাকে এমনভাবে তৈরি করা হলো, কেন আমাকে এই শ্রাপ দেওয়া হলো, এই শ্রাপ না দেওয়া হলে আমি তো ভালো ছিলাম, একজন নর্মাল মানুষের মতো জীবনযাপন করতাম, অনেক ভালো ছিলাম আমার জীবন নিয়ে আমি, কিন্তু আমাকে এইসবে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। কেন প্রকৃতি ঈশ্বর আমার সাথে এইসব করলেন? তারপর সে ওই বাঘের ছবিটি দেখতে শুরু করে আর মনে মনে ভাবে, আমি এত হিংস্রতা করি মানুষের সাথে, এটা তো ঠিক নয়। এদিকে আমরা পরীকে দেখতে পাই। পরী যখন শুয়েছিল তখন মিস মো তার কাছে আসে আর আসার পরই দেখতে পায় তার অনেক বেশি জ্বর। জ্বর দেখে সে তো অনেক বেশি ভয় পেয়ে যায়, মনে মনে ভাবে কি হবে এই মেয়েটির। তাই তার ফ্রেন্ডস বা তার ফ্যামিলির কাছে তাকে পৌঁছে দেওয়ার কথা বলে সামার কাছে। সামা তখন বলে, আন্টি আমরা যদি ওকে বাহিরে নিয়ে আসি তাহলে অনেক বড় ঝামেলা হয়ে যাবে, কারণ ও যদি বাহিরে চলে আসে তাহলে সবাইকে বলে দিবে টাইগার হান্টারের কথা, তখন তো ঝামেলা হবে তাই না? এই জন্য আমি কাউকেই কিছু বলতে পারবো না। তখনই একটি লোক চলে আসে আর সামাকে নিয়ে কিছু পশু পাখির কাছে চলে যায়, যেই পশু পাখিগুলোকে নন্তা ধরে রেখেছিল। তারপর সে গিয়ে ওই পশু পাখিগুলোকে ইঞ্জেকশন করে দেয় আর জানায় যে যদি কোনো প্রয়োজন হয় আমাকে ডেকে নিয়ে আসবে। তখন সে বলে, না তাক, ডেকে নিয়ে আসতে হবে না। নন্তা জানায় যে আপনার যে সব ইঞ্জেকশন দেওয়ার কথা ওইসব দিয়ে দিন, আমি দিয়ে দিব। তখন সে জানায়, দেখো আমি খুব ভালো করে জানি তুমি আমাকে অপছন্দ করো, তার মানে এই নয় তুমি আমার সাথে এইসব করতে পারো। তারা দেখতে পায় যে ওই যে লোকটি মিনিস্টার বা যেই হোক তাদের চিফ, সে চলে এসেছিল। মনে মনে ভাবে যে ও যদি চলে আসে আর সব সত্যটা জানে তাহলে ঝামেলা হবে। এখানে আমরা চিফ আর তার মেয়েকে দেখতে পাই। চিফের মেয়ে ঠিক চিফের মতোই ছিল, সে অনেক দ্রুত, চঞ্চল আর সে প্রফিট কামাতে অনেক বেশি পছন্দ করত। তার ইনকাম না থাকলে সে কিছুই পছন্দ করে না। স্কুলে আসে আর দেখতে পায় স্কুলের জায়গাটি অনেক সুন্দর, তবে সে জানায় যে এই জায়গায় স্কুল হওয়াটি ভালো হয়নি, স্কুল অন্য একটি জায়গায় করলে অনেক বেশি ভালো হতো। তাই সে বলে যে এই স্কুল বন্ধ করে দেওয়ার কথা। তখন টিচাররা তাকে কিছুই বলে না। স্কুলটি দেখার পর সে তার বাবাকে প্রস্তাব করে যে বাবা, এই স্কুলটি এখান থেকে সরিয়ে আমি একটি রিসোর্ট তৈরি করতে চাই। আমি জানি এই রিসোর্টের বিজনেস অনেক ভালো চলবে, আমরা অনেক প্রফিট কামাতে পারবো।
তার বাবা তাকে জানায়, আচ্ছা আমি খুব তাড়াতাড়ি এটার ব্যবস্থা করছি, চলো আগে চিড়িয়াখানা থেকে ঘুরে আসি। গ্রামের লোকজন এখানের জঙ্গলকে দেখাশোনা করে রাখতো বা জঙ্গলের যত কাজ আছে তারা করতো, ওই অনুযায়ী তারা সব পশু পাখিকে যদি অসুস্থ হয় তখন এনে তারা চিকিৎসা করে দিত। মানে এই টাইপেই তাদের জীবনযাপন ছিল। তবে তাদের চিফের কথায় চলতে হতো, আর চিফ তো প্রফিট ছাড়া কোনো কিছুই করতে চায় না। তার উল্টাপাল্টা কথা শুনে নন্তা অনেক বেশি রেগে যায়। নন্তা তখন তাকে কিছু বলতেই যাবে, তার সাথে থাকা লোকজন উল্টা নন্তাকে উল্টাপাল্টা কথা শোনায় আর বলে, চিফের কথা না শুনলে কি হবে তুমি খুব ভালো করেই জানো, নিজে মাতব্বরি কম করো। এখানে আসলে টাইগার কিংকে নিয়ে উল্টাপাল্টা কথা বলার কারণে নন্তা রেগে গিয়েছিল। সে তখনও তার রাগ কন্ট্রোল করতে পারে না। তারপর সামা তাকে কন্ট্রোল করে নিয়ে আসে। তারপর তার সামার সাথে যুদ্ধ শুরু হয়ে যায়। সে সামাকে বলে, আমার পাওয়ার আমাকে ফিরিয়ে দাও, এই পাওয়ার আমার পাওয়ার কথা ছিল। সামা তখন বলে, দেখো এই পাওয়ারটা তুমি যদি পারো নিয়ে নাও, কারণ এই পাওয়ার আমার জীবন অতিষ্ঠ করে ফেলেছে, আমি ঠিকঠাকভাবে বাঁচতে পারছি না। এখানে তাদের মধ্যে কিছু মারামারি হয়ে যায়। তারপর সামা এখান থেকে চলে যায়। তাদের যখনই দেখা হয় তখনই তাদের মধ্যে কোনো না কোনো ঝামেলা হয়, এটাই ছিল তাদের লাইফ। তারপর সামা তার বাসায় যায়। বাসায় গিয়ে মিস মোয়ের সাথে কথা বলে। মিস মো তখন বলে যে অতীতে এমন একটি ঘটনা ঘটেছিল যেটার সাক্ষী আমি তুমি সবাই ছিলাম, কিন্তু কেনই এই ঘটনা ঘটেছিল আমরা কিছুই জানি না। তখন আমি তোমার বাবা মায়ের সাথে কাজ করতাম যখন তুমি ছোট ছিলে। নন তার বাবা তখন অসুস্থ ছিলেন, তাকে সুস্থ করা আমাদের দায়িত্ব ছিল। আমি আর তোমার বাবা মা মিলে তাকে সুস্থ করার চেষ্টা করি, কিন্তু ঘটনা হচ্ছে যে টাইগার কিংয়ের সোল যার মধ্যে আসে সে নিজেকে একদমই পারফেক্টলি হিল করতে পারে, কিন্তু কেন জানি না উনি নিজেকে হিল করতে পারছিল না। সব থেকে বড় বিষয় ছিল ওনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল। তাই তিনি কাপড়ে মোড়ানো ছুরি আমার কাছে দিয়ে দিন আর আমাকে সাথে জানান যে আমি যাতে ওইগুলো তান্ত্রিকদের হাতে দিয়ে দিই, যারা নাকি সব কিছু নষ্ট করে দিবে। তান্ত্রিকরা তাদের মতো কাজ করছিল। তারা বুঝতে পারে যে এইটা জাদুটা কীভাবে করা হয়েছে বা কীভাবে আক্রমণ করা হয়েছে টাইগার সোল্টের উপর। এইসব জানার পর সে অবাক হয়ে যায়। সিন পরিবর্তন হয়, আমরা দেখতে পাই এখানে সামা নিচে নেমে এসেছিল, কারণ সামা অনেক শব্দ শুনতে পায়। শব্দ শোনার পর সে যখন দেখতে পায় তখন ওই আঙ্কেলের শরীর থেকে, নন্তায়ের বাবার শরীর থেকে অনেকগুলো রক্ত ঝরছিল। ছোটো বাচ্চাটি দেখে বুঝতে পারে না। তখনই তার বাবা মা এখানে চলে আসে আর ব্লাড বন্ধ করার অনেক বেশি চেষ্টা করে, কিন্তু তারা কোনো কারণে দুইজনই ব্লাড বন্ধ করার জিনিস আনতে চলে যায়। এখানে সামা লোকটিকে দেখে বুঝতে পারে যে লোকটি আর বাঁচবে না। তখন সামা তার হাত দিয়েই চেষ্টা করে ব্লাড বন্ধ করার। সামা যেহেতু অনেক ছোট ছিল আর তার মধ্যে অনেক শক্তি ছিল, যেটা ওই লোকটি বুঝতে পেরেছিল, তাই লোকটি তার টাইগার কিংয়ের সোল দিয়ে দেয় সামার ভিতর। আর ওই ঘটনার পর থেকেই সামা টাইগার কিংয়ের পাওয়ার পেয়ে যায়। আর কেন নন্তা এই পাওয়ার পেল না আমি আপনাদের বলে রাখি, কারণ নন্তার বাবা তখন অসুস্থ ছিল আর নন্তা ছিল মায়ের পেটে।
যদি নন্তা না আসতো বা নন্তা দুনিয়ায় আসতে আসতে তো তার বাবা মারা যাবে, আর সে যদি এই পাওয়ারটি কাউকে না দিয়ে যেত তাহলে টাইগার কিংয়ের সোল একদম শেষ হয়ে যেত, কখনই আর জীবিত হতো না বা কখনো কারো ভিতর আসতো না আর কি, এমন ঘটনা ছিল। তারপর তারা দুইজন এই বিষয়গুলো নিয়ে কথা বলছিল। মিস মো তখন বলে, ভালোই হয়েছে নন্তার উপর এইসব পাওয়ার যায়নি, কারণ তুমি এইসবের জন্য পারফেক্ট। তারপরও সে কেন জানি না এই বিষয়গুলো নিয়ে চিন্তিত ছিল। সিন পরিবর্তন হয়, আমরা পরীকে দেখতে পাই। পরী নিজে থেকে ওঠার চেষ্টা করছিল, যখনই সে উঠতে যাবে তখনই সে পড়ে যেতে চাইলে একটি গ্লাস পড়ে যায়। এটা তো সামা শুনতে পায় আর ফুল স্পিডে তাড়াতাড়ি চলে আসে তার কাছে। এটা দেখে বুঝতে পারে না যে কিভাবে সে এলো। তখন পরী জিজ্ঞাসা করে, আপনি এত স্পিডে কিভাবে এলেন? তখন সে বলে, কই স্পিডে এলাম, আমি তো নর্মাল স্পিডে এসেছি, তোমার কোথাও ভুল হচ্ছে। তখন সে মনে মনে ভাবে হয়তো তার জ্বরের কারণে ভুল হতেও পারে। সামার কথাই সে বুঝতে পারে। তখন সে তাকে জানায় যে আমি গোসল করতে চাই। সে বলে, আন্টি নেই, আমি তাই তোমাকে গোসল করতে নিয়ে যাচ্ছি। তাকে গোসল করতে দিয়ে সে এখান থেকে গায়েব হয়ে যায়। মনে মনে ভাবে চোখের পলকে কিভাবে একটি লোক গায়েব হতে পারে আবার আসতে পারে। তারপর সে তার মতো করে গোসল করছিল আর সামা বাহিরে তার জন্য অপেক্ষা করছিল। এখানে আমরা বুঝতে পারি সামা তার জন্য কিছু ফিলিংস রাখে, কারণ সামা এখানে একা থাকতো, একা থাকতে তো কারোই ভালো লাগে না, তাই না? তাই সে বোরিং ফিল করছিল। তবে পরি আসার পর থেকেই তার ভালো লাগছিল। এদিকে মিস মো যখন সবজি কিনছিল তখনই এখানে কালং চলে আসে। কালং তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি আমার সামার জন্য এইসব কিনছো? তখন সে বলে, না, আমি সামার জন্য কিনছি না, আমাদের এখানে একজন পেশেন্ট রয়েছে তার জন্য কিনছি। তখন সে জিজ্ঞাসা করে, আচ্ছা পেশেন্টটি কে? তখন সে বলে, একটি মেয়ে। মেয়ে শুনে তো তার অবস্থা খারাপ হয়ে যায়। তখন সে তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা মেয়েটি কি দেখতে সুন্দর? তখন সে বলে, হ্যাঁ সুন্দর, সে একটু অসুস্থ, তাই আমরা তাকে চিকিৎসা করছি আমাদের বাসায় রেখে। সামার বাসায় একটি মেয়ে আসে। এটা শোনার পর কালংয়ের অবস্থা খারাপ হয়ে যায়। আসলে এখানে আমরা বুঝতে পারি কালং সামাকে অনেক বেশি পছন্দ করত, তাই সে জানায় যে আমাকে তো দেখতে হবে যে তার বাসায় কোন মেয়ে আছে, কিভাবে আছে, কি অবস্থায় আছে। সিন পরিবর্তন হয়, আমরা দেখতে পাই তার গোসল যখন শেষ হয় সে বাহিরে যাবে, বাহিরে যাওয়ার চেষ্টা করছিল, যেহেতু তার পায়ে ব্যথা তাই সে ঠিকঠাকভাবে যেতে পারছিল না। স্লিপ খেয়ে যখনই পড়ে যাবে তখনই সামা চলে আসে। তখন সে আবারও জিজ্ঞাসা করে, আচ্ছা আপনি এত স্পিডে কিভাবে আসেন? সামা বলে, আমি নর্মাল স্পিডে আসি, কিন্তু কেন জানি না আমার নর্মাল স্পিড তোমার কাছে অনেক বেশি মনে হয়, এটা হয়তো তোমার ঘাটতি বা তোমার জ্বরের কারণেও হতে পারে। আচ্ছা চলো রুমে যাও, রেস্ট করো, আমি চাই তুমি কিছুটা সময় রেস্ট করো আর নিজেকে শান্ত রাখো। তারপর সে তার পুরো রুম ঘুরে দেখতে শুরু করে। এখানে সে বুঝতে পারে যে সামা আসলে অনেক ভালো লোক, তাই সে এখানে থাকে। এখানে সামা পরীকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি শহর থাকতে গ্রাম? তখন সে জানায় যে গ্রাম আমার অনেক ভালো লাগে, আর তাছাড়াও গ্রামের মানুষ অনেক সহজ সরল ভালো, তাই আমি গ্রামে এসেছি। তারপর সে একই কোয়েকশন সামাকে করে। তখন সামা তাকে জানায় যে আমারও গ্রামে ভালো লাগে তাই এসেছি। এখানে তাদের দুইজনের কথাবার্তা মোটামুটি মিল ছিল। আমরা তো খুব ভালো করেই জানি সামা এখানে কেন থাকতো, কারণ সামার আর যাওয়ার কোনো জায়গা নেই। সামা যখন ডক্টরি লেখাপড়ার জন্য গিয়েছিল শহরে, তখন সে ভালো ছিল, কিন্তু 4-5 বছর যাবৎ তার মধ্যে ওই সোলটি চলে আসে, টাইগার কিংয়ের সোল, যার কারণে সে এখান ছেড়ে কোথাও যেতে পারবে না। আর যদি কোথাও যায় তাহলে তারই ক্ষতি হবে, যার কারণে সে বাধ্য হয়ে এখানে থাকছে, না হয় সে এখানে থাকতো না। আর যেহেতু এটা তার বাবা মায়ের বাড়ি, না থেকে সে কোথায় যাবে, এই জন্য সে মূলত এখানে আছে। কিন্তু তার অনেক খারাপ লাগে একাকিত্ব জীবন। তাছাড়াও টাইগার কিংয়ের সোল তাকে অনেক বেশি ডিস্টার্ব করে, তার কষ্ট হয় আর কি এমনটা। এদিকে আমরা ওই চিফকে দেখতে পাই, সে খাবার খাচ্ছিল। যখন সে খাবার খাচ্ছিল তখনই একটি মেয়ে আসে আর বলে যে আপনি যাদেরকে খুঁজছেন তারা চলে এসেছে। আসলে এগুলো বাজে তান্ত্রিক ছিল যারা কিনা নন তার বাবাকে খুন করেছিল। তাদেরকে দেখার পর সে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি কাজটি করতে পারবে? যদি তুমি কাজটি না করতে পারো তাহলে আমি অন্য লোক খুঁজবো। তখন ওই লোকটি অনেক বেশি রেগে যায়, বলে নন তার বাবাকে আমিই শেষ করেছি, আমি যদি না পারি তাহলে আর কেউই পারবে না, আমি ঠিকঠাকভাবে পারবো। তখন সে জানায় 4-5 বছর ধরে তার অবস্থা খুবই খারাপ। সে ভেবেছিল নন তার বাবা মারা যাওয়ার পর থেকে আর টাইগার কিংয়ের সোল তাকে ডিস্টার্ব করবে না, কিন্তু এখন আবার টাইগার কিং চলে এসেছে, তাই তার এই বিষয়টি নিয়ে খুবই চিন্তা হচ্ছিল। সে রাইফেল দিয়ে তার লোক পাঠিয়েছিল টাইগার কিংকে মারার জন্য। তখন টাইগার কিংকে মারা সম্ভব হয়নি। এখানে 3টি রাইফেল দিয়ে সে পাঠিয়েছিল, 2টি রাইফেল তো ফেরত এসেছে, তবে একটি রাইফেল সে ফেরত পায়নি। এই বিষয়টা শুনে তান্ত্রিক তাকে জানায় ওইটা খোঁজার জন্য, যদি না খোঁজে তাহলে প্রবলেম হবে। তখন তার মনে পড়ে যায় এটা যেহেতু তার নামে রয়েছে তাই এতে প্রবলেম হতেও পারে, কারণ তার নাম দিয়ে যেহেতু রাইফেলটি রেজিস্টার করা আছে তাহলে তো প্রবলেম আসবেই, তাই না? এটা নর্মাল ছিল। তান্ত্রিক জানায় যে নন তার বাবাকে আমিই শেষ করেছি, তাই এই লোকটিকে আমিই শেষ করব, আপনাকে চিন্তা করতে হবে না। তাদের মধ্যে ডিল ফাইনাল হয়ে যায়, তারা যে কোনো বিনিময়ে সব কাজ শেষ করে নেবে। সিন পরিবর্তন হয়, আমরা ওই মেয়েটিকে দেখতে পাই, কালং নামের যে মেয়েটি। কালং আসলে সামার বাসায় কোন মেয়েটি আছে ওই মেয়েটিকে দেখার জন্য যায়। সে তো পরীকে দেখে অবাক হয়ে যায়। তারপর সে চলে যায় নন্তার কাছে, নন্তাকে গিয়ে মারতে শুরু করে, বলে এত সুন্দর একটি মেয়ে তুই আমার সামার ঘরে কিভাবে দিয়ে আসলি, তোর কি জানা নেই আমি তাকে পছন্দ করি? নন্তা বলে কেন, ওই মেয়েটি অসুস্থ, তাকে আমি কোথায় পাঠাতাম? আমাদের ভিলেজে কি আর কোনো ডক্টর আছে তোর জানা মতো? যদি থেকে তাকে বল আমি ওই জায়গায় ট্রান্সফার করে দিই। তখন সে বলে আমাকে রাগাবি না কিন্তু, তুই যদি আমাকে রাগাস তাহলে তোর অবস্থা খারাপ করে দিব, তুই তো জানিস আমি তাকে কতটা ভালোবাসি। নন্তা তারপর তাকে জিজ্ঞাসা করে আচ্ছা মেয়েটিকে আসলেই অনেক সুন্দরী? তখন সে বলে হ্যাঁ সুন্দরী, আসলেই অনেক সুন্দরী, আমার তো অনেক ভয় করছে সামা নাকি ওর প্রেমে পড়ে যায়, তাহলে তো আমি বিপদে পড়ে যাব, তুই সব করেছিস তাই না? তারপরে আমরা দেখতে পাই আসলে নন্দা এখান থেকে চলে গিয়েছিল। মূলত সে পরীর সুন্দর বর্ণনা শুনে পরীকে দেখতে গিয়েছিল।
দূর থেকে সে পরীকে দেখে অবাক হয়ে যায়, কারণ পরী অনেক সুন্দর ছিল। আর পরী এখানে এসেছিল ঠান্ডা বাতাস খাওয়ার জন্য, যেহেতু বাহিরের বাতাস অনেক ভালো ছিল তাই সে এখানে এসে বসেছিল। তখনই তার কাছে নন্তা চলে আসে আর তাকে জিজ্ঞাসা করে, আপনি এখন কেমন আছেন? তখন সে জিজ্ঞাসা করে, আপনি আমাকে কিভাবে চিনেন? আমি তো আপনাকে চিনি না। তখন সে জানায়, আমি তোমাকে কিভাবে চিনি? ওই দিন রাতে যখন তুমি বেহুশ হয়েছিলে তখন আমি তোমাকে এখানে এনে দিয়েছিলাম। এই কথা শুনে সে অনেক বেশি খুশি হয়ে যায় আর বলে, ও আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু ঘটনা হচ্ছে আপনিও কি ওই দলের লোক যেই দলের লোকগুলো আমাকে মারতে চেয়েছিল? তখন সে বলে, আরে না, আমি ওই দলের লোক নয়, আমি সন্ত্রাসী নয়, আমি একজন টিচার। তখন সে বলে, ও আচ্ছা, আপনি টিচার, আসলে আমিও এই স্কুলের টিচারের জন্যই এসেছি, তাহলে তো ভালোই হলো আপনার সাথে পরিচয় হয়ে। তখন সে বলে, হ্যাঁ, আমরা দুইজন একসাথে কাজ করতে পারবো, তুমি আর আমি মিলে একসাথে কাজ করব, স্কুলে বাচ্চাদের পড়াবো। তখন সে বলে, ও আচ্ছা, তাহলে তো ভালোই হয়, হ্যাঁ আমার অনেক কিছু জানার রয়েছে, তাই আপনার কাছ থেকে চাইলেই আমি শিখতে পারবো। দূর থেকে সব কিছু সামা দেখছিল। সামা তো অনেক বেশি জেলাস ফিল করছিল, মনে মনে ভাবছিল এদের মধ্যে যদি বাপ হয়ে যায় তাহলে আমি পরীকে হারিয়ে ফেলবো। এখান থেকেই আমরা বুঝতে পারি পরীর জন্য সে কিছু হলেও ফিল করতো। পরী দেখতে অনেক সুন্দর ছিল, তাই জন্য হয়তো ফিল করতো। আচ্ছা বাদ দিন এইসব। তখনই এখানে নন্তা চলে আসে সামার কাছে। সামাকে এসে সে বলে যে তুমি এখন তাকে আমার বাসায় দিয়ে দাও বা তাকে তার জায়গা মতো ছেড়ে দাও, কারণ এতদিন যাবৎ তাকে তোমার বাসায় রাখা সেফ নয়, আর তাছাড়াও সে এখন সুস্থ আছে। তখন সামা বলে, দেখো তুমি আমার গায়ে পড়ে ঝগড়া করার চেষ্টা করছো, তোমাকে তো আমি বলেছি যা করার আমি আমার করে নিব, আমার পেশেন্ট ভালো হলে আমি তাকে বাসায় যেতে দিব, আমি তো তাকে আটকে রাখবো না, আমার সাথে গায়ে পড়ে ঝগড়া করার চেষ্টা করবে না। তখন সে অনেক বেশি ভয় পাচ্ছিল, মনে মনে ভাবছিল সামা যদি পরীর প্রেমে পড়ে যায় তাহলে তো সে পরীকে পাবে না, যেমনটা কিছুদিন আগে বা কিছুক্ষণ আগে কালং ভেবেছিল, ঠিক সেম ঘটনা তার সাথেও ঘটে, সেও এমনটাই ভাবতে শুরু করে। চিফের লোকজন খুঁজছিল ওই রাইফেলটি, তখনই তারা শুনতে পায় হয়তো কেউ আসছে, তাই তারা এখান থেকে লুকানোর চেষ্টা করে। আমরা বুঝতে পারি তাদেরকে কেউ দেখছিল। তাছাড়াও এখানে কিছু পুলিশের লোক পাঠানো হয় বা ফরেস্ট টিমকে পাঠানো হয়, যারা কিনা এখানের খুনের বিষয়ে তদন্ত করার জন্য এসেছিল। তাদের মধ্যে একটি ছেলের নাম ছিল মার্চ, যে কিনা তাদের প্রধান ছিল। সে আসে আর সব কিছু দেখে মনে মনে ভাবে যে এখানে হান্টার্সদেরকে ঢুকতে দেয়, কারণ এখানে তো হান্টার্সদের ঢোকার নিষেধ। তখন তারা বলে যে চিফের সাথে কথা বলে দেখা যাক, তাই তারা চিফের সাথে কথা বলতে চলে যায়। চিফ তাদেরকে জানায় যে না, আমরা তো এমন কাজ কখনোই করি না, বা আমরা কাউকে এখানে ঢুকতে দেই না, এইসব এলাও না, আমার কাজ হচ্ছে আমার বনের পশুদের দেখাশোনা করা, আমি ওই কাজটিই করি। আর যারা মারা গিয়েছে তারা গ্রামের সাধারণ লোক, কোনো হান্টার নয়, আর কোনো হান্টারকে আমি এখানে প্রবেশ করতে দেই না। মার্চ তার কথা শুনে অবাক হয়ে যায়, মনে মনে ভাবে লোকটিকে কথাবার্তায় মনে হচ্ছে সাধু, কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছে এই লোকটির মধ্যেই কোনো গড়বড় রয়েছে। সিন পরিবর্তন হয় সামার কাছে। সামা আর মিস্টার মু কথা বলছিল চিফের বিষয়ে তাদের কাছে যে তথ্য আছে ওই তথ্যগুলো নিয়ে। তখন মিস মো বলে, এই তথ্য আমাদের জন্য এনাফ নয়, আমাদের আরও তথ্য খুঁজতে হবে। তখন সে বলে, হ্যাঁ মিস মো, আমাদের আরও তথ্য খুঁজতে হবে। সিন পরিবর্তন হয়, আমরা পরীকে দেখতে পাই। পরীর কাছে কালং চলে আসে তার সাথে দেখা করতে। সে এসে বলে, আমি সামার গার্লফ্রেন্ড, সে আমাকে ফোনে বলেছিল তোমার কথা, তুমি নাকি এখানে অসুস্থ হয়ে এসেছো, সে তোমার চিকিৎসা করছে। তখন সে বলে, হ্যাঁ আসলে আমি অসুস্থ। তখন সে তাকে বলে, হ্যাঁ তোমাকে দেখে মনে হচ্ছে সুস্থ হয়েছো, চলে যাও এখান থেকে। তখনই এখানে মিস মো চলে আসে আর পরীর সামনে সব সত্য কথা বলে দেয় যে আসলে কালং তার গার্লফ্রেন্ড নয় বা সামা কারো রিলেশনে নেই, সামা কাউকে পছন্দ করে না। এই কথা বলে সে তাকে কান ধরে বাহিরে নিয়ে যায়। তারপর সে তাকে বলে, এই মিথ্যা কথা কেন বলছিস? তখন সে বলে, মিথ্যে কোথায়, আমি তো একদিন না একদিন তার গার্লফ্রেন্ড হব। তখন সে বলে, যখন হবি তখন বলবি, এখন কেন বলছিস? আমার তো মনে হচ্ছে তুই পরীকে দেখে জেলাস ফিল করছিস। তখন সে বলে, যখন আমি গার্লফ্রেন্ড হব তখন তোমাকে দেখে নিব। সিন পরিবর্তন হয়, আমরা এখানে দেখতে পাই সে একটি স্পেশাল রুমে প্রবেশ করে যেখানে অনেক কিছু ছিল। আর এদিকে পরি খুঁজতে শুরু করে আন্টিকে, আসলে মিস মৌকে, যার দ্বারা সে একটি চার্জার খুঁজে তার ফোন চার্জ করবে। বাসাটা যেহেতু অনেক বড় ছিল তাই সে কোনো কিছু বুঝতে পারে না, আর ওই রুমের দরজা খোলা ছিল তাই সে ওই রুমে প্রবেশ করে। রুমে প্রবেশ করে সে জিঞ্জির এই সব উল্টাপাল্টা কিছু জিনিস দেখতে পায়। আর সে এটাও দেখতে পায় এখান থেকে পুরো জঙ্গল সরাসরি দেখা যায়, সাথে জঙ্গলে প্রবেশ করার রাস্তাও রয়েছে এখান থেকে। এইসব দেখে সে অবাক হয়ে যায়। তখনই এখানে সামা চলে আসে আর তাকে বকাঝকা করে, বলে আমার পারমিশন ছাড়া এইসব জায়গায় আসার তোমাকে কে অনুমতি দিয়েছে? তারপর তাকে বাইরে নিয়ে এসে বলে যে এখানে তুমি কেন গিয়েছিলে, যদি তোমার কিছু হয়ে যেত। তখন সে বলে, আসলে আমি বুঝতে পারিনি, চার্জার খোঁজার জন্য গিয়েছিলাম, আমি মূলত মিস মোকে খুঁজছিলাম। তখনই এখানে মিস মো চলে আসে। তারপর মিস মো পরীকে এখান থেকে নিয়ে চলে যায়। এদিকে পরীকে সে জানায় যে কেন গিয়েছিলে ওই রুমে। পরী তখন বলে চার্জার খুঁজতে, আর তাছাড়াও আমি এখন সুস্থ, এখান থেকে চলে যেতে চাই। তখন সে বলে, আচ্ছা তুমি চলে যাবে, কোনো প্রবলেম নেই, তোমার যে জায়গায় যেতে মন চায় ওই জায়গায় যেতে পারো। এদিকে আমরা সামাকে দেখতে পাই যে কিনা এইসব বিষয় নিয়েই চিন্তা করছিল। সিন চলে যায় অতীতে, 4-5 বছর আগে, যখন সে প্রথম এইসব করতো বা সে প্রথম যখন বাঘের রূপ নিত, তখন তার গার্লফ্রেন্ড একদিন তাকে দেখে ফেলে। আর সে যখন তার নিজের সোল পরিবর্তন করছিল তখনই সে তাকে সরাসরি দেখে নেয় আর তাকে মনস্টার বলে সম্বোধন করতে শুরু করে।
তাকে বোঝানোর অনেক চেষ্টা করে সে, কিন্তু তাকে বোঝাতে পারে না। মেয়েটি তাকে দেখে অনেক বেশি ভয় পেতে শুরু করে আর বলে, আমি কোথায় চলে এলাম, মনস্টারের জন্য আমি কীভাবে যাব, তুমি প্লিজ আমাকে এখান থেকে যেতে দাও। সে ভয়ে শুধু পিছে যাচ্ছিল। পিছে যেতে যেতে সে নিচে পড়ে মারা যায়। আর এই ঘটনার পর থেকে সামা নিজেকে ক্ষমা করতে পারে না। এই রুমে সে মিস মো ছাড়া আর কাউকে প্রবেশ করতে দেয় না। তার জন্য তার গার্লফ্রেন্ড মারা গিয়েছে, এর চেয়ে বড় কলঙ্ক তার জীবনে আর কি হতে পারে। এই বিষয়গুলো নিয়েও সে বর্তমানে চিন্তা করছিল। তখন মিস মো তার কাছে চলে আসে। মিস মো তখন তাকে জানায়, দেখো এটা শুধু অ্যাক্সিডেন্ট ছিল, এই বিষয়টা নিয়ে আর পরে দেখো না। তখন সে বলে, মনস্টার আমি সবাইকে শেষ করে দিব, আমার সাথে যদি কেউ না মিশে তাহলেই ভালো হবে, আমার কাছে যেই আসবে তাকেই আমি হয়তো শেষ করে দিব। এই বলে সে অনেক কষ্ট পায় আর কান্না করতে শুরু করে। তার কান্না আসলে অনেক কষ্টদায়ক ছিল।